দেন আপনার পরিচয় দেন।
আমি হাজী মোহাম্মদ তাইজু, ঢাকা মহানগর দক্ষিণ বংশাল থানা বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি। আজকে আমরা আমাদের
প্রাণপ্রিয়
প্রাণপ্রিয় তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপসীর নেত্রী, তার জানাজার করতে আমরা অংশগ্রহণ করতে আমরা উপস্থিত হয়েছি।
অংশগ্রহণ করতে
লক্ষ লক্ষ জনতা পায়ে হেঁটে আমাদের এই মা গণতন্ত্রের মার জন্য সবাই এসেছে আপনার তার জানাজায় উপস্থিত হতে। এই লক্ষ কোটি মানুষের জানাজা করতে যে মা আমাদের জন্য চল্লিশ বছর তার জীবনে সমস্ত জীবন যৌবন আপনার গণতন্ত্রের জন্য, আমাদের জন্য উনি উৎস হয়ে উনি তার জীবনে সুখ শান্তির কথা না চিন্তা করে আমাদের জন্য উনি ত্যাগ স্বীকার করে বিগত বছর উনি উনি যেভাবে কষ্ট করেছে জেলখানায়, পুরনো জেলখানার তাকে তিলে তিলে ফ্যাসিস্ট হাসিনা তাকে আজকে এই অবস্থায় নিয়ে এসেছে। আল্লাহ পাক তাকে, আমাদের নেত্রীকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমরা সকলে মিলে তার জন্য দোয়া করব। এ বাংলাদেশের জনগণ কোনোদিন ভুলতে পারবে না এই মতন আপনার গণতন্ত্রের জন্য যে লড়াই করে, যুদ্ধ করে তিনি তার জীবনের সমস্ত বছরগুলি উনি আমাদের কথা চিন্তা করে, ফ্যামিলির কথা, নিজের সন্তানদের কথা না চিন্তা করে উনি বাংলাদেশের জনগণের জন্য, উনি আমাদের জন্য এবং বিএনপির নেতাকর্মীদের জন্য উনি যেভাবে কষ্ট করে গিয়েছে, আমি আমার এই জীবনে বাংলাদেশে নয় পৃথিবীতে এই ধরনের নেত্রী নেতা আমি আমার জীবনে আমি এখনো শুনি নাই। আল্লাহর রহমতে আল্লাহ পাক যাকে ইজ্জত দেয় তার ইজ্জত কেউ ছোট করতে পারে না।
আমাদের নেত্রীর জন্য যারা হিংসা করে, যারা আমাদের নেত্রীর রাজনীতি নিয়ে যারা কটূক্তি করেছে, আজ তারা তিলে তিলে ভুগছে আর আফসোস করছে। মরণ তো ভাই একদিন হবে, তা সম্মানের মত আর লাঞ্ছিতর মত বহুত বেশ কম। আমাদের নেত্রী যেভাবে আমাদের রাজনীতিতে আপোষহীন, যেভাবে উনি আমাদের সততা, যেভাবে গণতন্ত্রের জন্য উনি আমাদের শিখিয়ে দিয়ে গেছে, আমরা তার আদর্শ নিয়ে বেঁচে থাকবো। তার আদর্শ নিয়ে আমরা তার রাজনীতি করব। আমরা গণতন্ত্রের জন্য, আমরা আমাদের গণতন্ত্রের মার সাথে রাজনীতি করে আমরা যে শিক্ষাটা পেয়েছি, আমরা সেই রাজনীতি আমরা বাংলার জনগণকে এবং আমাদের নেক্সট প্রজন্মকে আমরা বলতে পারবো যে আমরা একটি নেত্রীর সাথে আমরা রাজনীতি করেছি, যে নেত্রী জীবনে ফেল করে নেই, তার নির্বাচনে ইতিহাসে নাই যে কোনোদিন তিনি ফেল করেছে। বাংলাদেশে যে জায়গাতেই উনি দাঁড়িয়েছে, আল্লাহর রহমতে বাংলাদেশের জনগণ তাকে বিপুল ভোটে পাস করিয়েছে। আমি বলতে চাই যে গণতন্ত্রের জন্য স্বাধীনতা যুদ্ধের টাইমে উনি যেভাবে কষ্ট করেছে এবং স্বৈরাচারের আন্দোলনে যেভাবে উনি কষ্ট করে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, আবার ফ্যাসিস্ট সরকার এসে এই দেশটাকে উনি যেভাবে এই সরকার আপনার গুম খুন লুটপাট করেছিল, এই আপোষহীন নেত্রী তার উদাহরণ আপোষ করে আমাদের যেভাবে আপনার একটি আদর্শ রেখে গিয়েছে, আমরা সেই আদর্শ মেনে গণতন্ত্রের জন্য সবাই মিলে কাজ করব। এই আমরা আমাদের নেত্রীর আদর্শ আমরা বাস্তবায়ন করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।